আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা দেখতেছেন একটা হ্যান্ড বুকে বানাইতেছি, অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো এটার দাম হলো বাহরাইনের পঁচিশ দিনার আর বাংলাদেশের প্রায় আট হাজার টাকার মতো। এখানে ইউজ হবে জারবেরা, রোজেস, স্প্রে রোজ এবং টানাসিটাম, তারপরে বিভিন্ন লিভস আছে। তো খুব সুন্দর একটা ডিজাইন, শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ ভালো লাগবে আপনাদের। এবং কমেন্টস করবেন কেমন হলো, আর যদি পারেন অবশ্যই শেয়ার করবেন। এখন যেটা লাগাবো ওটা হলো জারবেরা, জারবেরা হ্যান্ড, অনেক সুন্দর ফুল। একটা ফুল বাংলাদেশে সাড়ে চারশো টাকা পড়ে, এখানে একদিনের পাঁচ টাকা পনেরো টাকা, বাংলাদেশের সাড়ে চারশো টাকা পাঁচশো টাকার কাছাকাছি পড়ে। কেমন হলো ইনশাল্লাহ সবাই কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতে পারেন, ইচ্ছা করলে বানাতেও পারবেন, যদি যা যা ইউজ করছি তা যদি থাকে, চেষ্টা করলে অবশ্যই পারবেন, না পারার কিছু না ইনশাআল্লাহ। চেষ্টা করবেন অবশ্যই ইনশাআল্লাহ আপনারাও পারবেন। শেষ পর্যন্ত দেখুন, শেষে ফুল ডিজাইনটা দেখাবো আমি লাস্ট পর্যন্ত কেমন হয়। এখন পুরোপুরি প্রায় সমাপ্তের পথে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।